Hello viewers, circular explain by Misu আপনাদের স্বাগতম। সম্প্রতি চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ সিডিএতে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। আজ আপনাদের বিজ্ঞপ্তিটি বিস্তারিত উপস্থাপন করব। তার আগে এই ধরনের চাকরির বিজ্ঞপ্তিগুলো সবার আগে পেতে আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক এবং কমেন্ট দিয়ে আমাদের সাথে থাকবেন। আসুন দেখে নেওয়া যাক বিজ্ঞপ্তিটি। প্রতিষ্ঠানের নাম চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ, পদসংখ্যা একশো পনেরোটি, আবেদন শেষ তারিখ বাইশ নভেম্বর দুই হাজার পঁচিশ। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয় প্রশাসন শাখা এত স্মারক নং অনুবিভাগ এক প্রশাসন শাখা তারিখের এত নং স্মারকের শূন্য পদ পূরণের ছাড়পত্রের প্রেক্ষিতে চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ রাজস্ব খাতে নিম্নবর্ণিত শূন্য পদসমূহ অস্থায়ীভাবে নিয়োগের নিমিত্তে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে প্রকৃত বাংলাদেশের নাগরিকদের নিকট হতে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। বিজ্ঞপ্তির প্রথমে রয়েছে সহকারী প্রকৌশলী দুইটি, সহকারী স্থপতি একটি, সহকারী প্রোগ্রামার একটি, স্টাফ অফিসার একটি, জনসংযোগ কর্মকর্তা একটি, ইকোনমিক অ্যানালিস্ট একটি, জিআইএস অপারেটর পদ তিনটি, জুনিয়র হিসাবরক্ষক একটি, ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর পদ দুইটি, মার্কেট সুপারিনটেন্ডেন্ট একটি, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর একটি, ড্রাফটসম্যান পদ চারটি, ড্রাইভার পদ চারটি, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদ এগারোটি, মেইনটেন্যান্স ইন্সপেক্টর পদ দুইটি, সহকারী কেশিয়ার পদ একটি, ইমারত পরিদর্শক পদ আঠারোটি, সার্ভেয়ার পদ দুইটি, ইলেকট্রিশিয়ান পদ একটি, অটো ইলেকট্রিশিয়ান একটি, পাম্প চালক পদ দুইটি, লিফটম্যান পদ দুইটি, এসকেলেটর অপারেটর পদ দুইটি, মুয়াজ্জিন একটি, সহকারী পাম্প চালক একটি, অফিস সহায়ক পদ বারোটি, প্রসেস সার্ভার পদ তিনটি, ইলেকট্রিক হেলপার পদ তিনটি, নিরাপত্তা প্রহরী পদ চোদ্দটি, মালি পদ একটি, পরিচ্ছন্নতা কর্মী পদ বারোটি। উক্ত বিজ্ঞপ্তিতে পঁচিশ হতে একত্রিশ নং পদের শিক্ষাগত যোগ্যতা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা অষ্টম শ্রেণী পাস এবং পনেরো থেকে পঁচিশ নং ক্রমিকের শিক্ষাগত যোগ্যতা এসএসসি এবং এইচএসসি পাস। উক্ত বিজ্ঞপ্তিতে আবেদনের শর্ত হিসেবে অবশ্যই বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে। আবেদনকারীর বয়স বাইশ এগারো দুই হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। এছাড়াও আবেদনপত্রে উল্লেখিত নয়, এগারো এবং চোদ্দ নং ক্রমিকের পদের লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের ব্যবহারিক পরীক্ষা গ্রহণ করা হবে। লিখিত ও ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ না হলে মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে না। আবেদনের সাথে চেয়ারম্যান চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ এর অনুকূলে পরীক্ষার ফি বাবদ এক হতে সাত এর জন্য দুইশত টাকা, আট হতে সতেরো নং পদের জন্য একশত টাকা এবং আঠারো হতে বিশ নং পর্যন্ত পঞ্চাশ টাকা পে অর্ডার অথবা ব্যাংক ড্রাফট সংযুক্ত করতে হবে। বিগত তেইশ দুই দুই হাজার তেইশ তারিখে প্রকাশিত বিজ্ঞপ্তির বিপরীতে বিভিন্ন পদে যারা আবেদন করেছেন তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। আবেদনপত্র সচিব চৌক বরাবর আগামী বাইশ এগারো দুই হাজার পঁচিশ তারিখ অফিস চলাকালীন সময়ের মধ্যে দাখিল করতে হবে। বিলম্বে প্রাপ্ত সকল আবেদন বাতিল বলে গণ্য হবে। আবেদন ফরম্যাট চৌক এর site W W dot C D A dot gov dot B D হতে ডাউনলোড করা যাবে। খামের উপর আবেদনকারীর নাম, পিতার নাম এবং পদের নাম ও বর্তমান ঠিকানা স্পষ্টভাবে লিখতে হবে। তাই আর দেরি না করে যারা আবেদন করতে ইচ্ছুক তারা অবশ্যই অফলাইনে নির্ধারিত দরখাস্ত পূরণের মাধ্যমে আপনাদের আবেদন সম্পন্ন করবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য।